হ্যালো সবাইকে, Prachi Prithun World-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে দেখছেন ভোরের সূর্য, নতুন সূর্যোদয়ের সাথে আমাদের শুরু হয়ে গেল নতুন পথ চলা। আমরা পুরো পরিবার মিলে হচ্ছে একটু ঘুরতে যাচ্ছিলাম। ঘোরা প্লাস আমাদের কিছু ট্রিটমেন্ট পারপাস কাজ ছিল, তো আমরা সবাই যাচ্ছি। এই প্রথম আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে যাওয়া হচ্ছে ট্রেনে করে। আমি যতবারই গেছি চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে ফ্লাইটে গেছি, তো এবার হচ্ছে ট্রেনে করে আমরা আখাউড়া যাব। আখাউড়া থেকে আগরতলা হয়ে দেন আমরা কলকাতা যাব। তো দেখুন আশেপাশে হচ্ছে খুব সুন্দর পরিবেশ, সবুজ আর সবুজ চারিদিকে। আর প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল যখন আমরা কুমিল্লার পার্শ্ববর্তী জায়গায় এসেছি। এরপরে আমরা ট্রেন থেকে নেমে গেলাম, আখাউড়ার বর্ডারে চলে এসেছি। আমার জন্য একদম নতুন একটা অভিজ্ঞতা, আমি কখনো বাই রোড যাইনি, তো এবার হচ্ছে একদম নতুন অভিজ্ঞতা। আমরা দাঁড়িয়েছিলাম প্রাচীদের জন্য, প্রাচীরা আরেকটা গাড়িতে ছিল। দেখুন এখানের এই গাড়িটা দেখে পৃথুন যা খুশি হয়েছে। ও হচ্ছে আয়ু পিহু শো দেখে, ওই শোতে ওই গাড়ি দেখেছে, এই গাড়ি ওর লাগবে। এই যে পৃথুনের প্রাচী সবাই, এই যে পৃথুন ওই ড্রাইভারটার পাশে বসে আছে। আর কেন জানি না আমি প্রত্যেকটা লোক ওকে খুব পছন্দ করে। এই যে দেখুন ওই ভ্যানের যে ভদ্রলোক ড্রাইভার ছিলেন, উনি হচ্ছে পৃথুনকে, পৃথুন যখন খুব আগ্রহ করেছিল উনি পৃথুনকে এটা চালাতে দিয়েছিলেন। পৃথুনও খুব এনজয় করছিল। এর মধ্যে আমরা অপেক্ষা করছিলাম আমাদের কাজ শেষ হওয়ার জন্য। প্রাচী একটু টায়ার্ড, তারপরেও ও হ্যাপি ছিল। এরপরে আমাদের হচ্ছে প্রসিডিওরগুলো শুরু হয়েছে। প্রাচীর পাপা কিছু প্রসিডিওর এগিয়ে আনলো। এরপরে আমাদের ব্যাগেজ কমপ্লিট করে আমরা হচ্ছে ইন্ডিয়ান চেকপোস্টের দিকে যাচ্ছিলাম। তো খুব মজাই লাগছিল আসলে এই গাড়িটাতে। আমাদের লাগেজ টাগেজ সব কিছু তোলা হচ্ছিল। একটা অন্যরকম অনুভূতি আর কি, আগে কখনো এটার এই অনুভূতি পাইনি। তা আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটা চলছিল আর পৃথুন তো মহা খুশি। এই অংশটা ছিল বাংলাদেশের। এরপরে আমরা ইন্ডিয়ার যে কাস্টমস আছে আমরা ওখানে যাচ্ছিলাম, ল্যান্ড কাস্টম। দেখুন এখানকার আসলে একটা জাস্ট বর্ডার, এপাশ আর ওপাশের জীবনযাত্রা পুরো আলাদা, একদম ডিফারেন্ট। দুটো কালচার, দুটো জীবনযাত্রা, দুদেশের পোশাক একদম পুরো ভিন্ন, শুধুমাত্র একটা কাঁটাতার। কেমন অদ্ভুত লাগে না চিন্তা করতে।
আমি হয়তো আগে এয়ারে যাওয়ার কারণে সরাসরি এয়ারপোর্ট টু এয়ারপোর্ট আশেপাশেরটা দেখতে পারতাম না, কিন্তু এবার বাই রোডে যাওয়ার কারণে হচ্ছে আমি খুব সুন্দর করে দুটো দেশ, এই যে আমরা ইন্ডিয়ার অংশে ঢুকে গেছি, দুটো দেশের সম্পূর্ণ কিছু আমরা এখন বুঝতে পারছি আর কি। এই যে দেখুন এখানে সব আর্মির লোকজন ছিল, খুবই টাইট সিকিউরিটি সব কিছু মেনটেন করতে হচ্ছিল। শৃঙ্খলার বলছে ভ্রাতৃত্ববোধ, শৃঙ্খলা, দায়বদ্ধ সব কিছু মানতে হবে, যেটা আসলে প্রসিডিওর এটাই। তো দেখুন ও পাশ থেকে এদিকে আসছিল, ওরা হচ্ছে বাংলাদেশে যাচ্ছিল, আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ঢুকছিলাম। এটা হচ্ছে আখাউড়া বর্ডার।
বা ছোটদা, শাপলাগুলো দেখো না কি সুন্দর লাগছে।
এই যে কি সুন্দর কালারফুল শাপলা ফুটে আছে ঝিলটাতে, এটা হচ্ছে ইন্ডিয়ার অংশে, এত সুন্দর, খুব কালারফুল ছিল।
ভয়েস পাওয়া যাবে না। এই যে এখানে দেখো। আমাদেরকে তুলে।
ক্যামেরাতে হয়তো আমি অতটা ধারণ করতে পারিনি, আর এখানে আসলে ক্যামেরার রেস্ট্রিকশান আছে। আমি যতটুকু পেরেছি একটু একটু করে ক্লিপ নিয়েছি আমার পেজের সাথে। দেখুন এই যে আমি, আমার যা, আমার শাশুড়ি মা, আমরা সবাই বসেছিলাম।
আমাদের
প্রাচী একটু করে আমাদের ক্লিপ নিয়েছে, আমাদেরকে সবাইকে দেখাচ্ছিল।
এর পিছনে আমার বাবা বসে আছে, এখানে আমার ভাই, আর এখানে আমার আর এটা হচ্ছে আমাদের লোক আছে।
আসলে আমরা সবাই খুব টায়ার্ড, কারণ আমাদের ট্রেন ছিল 6টায়, ভোর 6টায়। এই যে প্রাচীর পাপ্পা, প্রাচী, আমরা সবাই ছিলাম। আমি কয়েকটা পর্ব করে হচ্ছে আমার এই জার্নিটা শেয়ার করব আপনাদের সবার সাথে। এই যে একজন মেসো আর মাসি, ওনারা বাংলাদেশে যাচ্ছিলেন, আমি একটু করে ক্লিপ নিয়েছি। ভালো লাগছিল আসলে ব্যাপারটা দেখতে। আর এই জায়গার মধ্যে হচ্ছে কোনো গাড়ি নেই। এটা আমরা যে গাড়িটা ইউজ করছিলাম এটা হচ্ছে ইন্ডিয়ান এবং বাংলাদেশ গভর্নমেন্টের একটা মৈত্রী গাড়ি। এই গাড়িটা 200 টাকা ফি নেয়। আপনারা যারা এই বর্ডার দিয়ে যান তারা জানেন, কারণ এখানে অন্য কোনো গাড়ির পারমিশন নাই।
এখন কি আমরা ইন্ডিয়া, আমরা এখন ইন্ডিয়ান বর্ডারে ঢুকছি।
এই যে আমরা চলে এসেছি ইন্ডিয়ান কাস্টমসে, বাংলাদেশ পুলিশের ডিপার্টমেন্ট শেষ, দেন হচ্ছে ইন্ডিয়ান যে জায়গাটা ওইখানে।
এর লাগে তো কই আগে।
এরপরে আমাদের কাস্টমসের কাজ শেষ, আমরা গাড়িতে উঠে গেছি আগরতলা বর্ডার পাস করে, কারণ বর্ডারের ওগুলো হচ্ছে কিছুই দেখানোর কোনো পারমিশন নেই। ওখানে স্ট্রিক্টলি বলা আছে এখানে মোবাইল ব্যবহার করা যাবে না। তো আমরা এরপরে যাচ্ছিলাম আদিশঙ্কর একটা রেস্টুরেন্ট আছে আগরতলাতে, ওইটাতে। এটা খুবই নামকরা রেস্টুরেন্ট। আমার হাজব্যান্ডরা আগেও খেয়েছে, বাট আমি এবার প্রথম গেলাম।
রাস্তাটা দেখুন কি সুন্দর। আর বললাম না, একটা কাঁটাতারের বেড়ার কারণে হচ্ছে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। দেখুন পুরো রাস্তা, গাড়ি, সব কিছু চেঞ্জ। তো আমাদের কাছে বেশ মজাই লাগছিল দেখতে। এটা হচ্ছে ত্রিপুরা পুলিশের হেডকোয়ার্টার, এটা ত্রিপুরাতে পড়েছে জায়গাটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আগরতলা যে শহরটা একদম নিট অ্যান্ড ক্লিন, মানে ওখানে কোনো ময়লা নেই। আর ছোট্ট পরিপাটি একটা শহর, আহামরি। আর আমরা তো রবিবারে জার্নি করে শুরু করেছিলাম, তো রবিবার হচ্ছে আপনারা সবাই জানেন ইন্ডিয়াতে ছুটির দিন। এই যে আমরা আদিশঙ্করে চলে এসেছি, আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছে, আমরা বসছি, কারণ আমরা সেই বাসা থেকে বের হয়েছি 5টা বাজে, ভোর 5টা বাজে। আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম। আর ট্রেনে তো আমরা তেমন কিছু খাইনি, যেহেতু রমজান চলছে বাংলাদেশে। এই যে দেখুন পাশে এটা হচ্ছে একটা ইনডোর স্টেডিয়াম, খুবই সুন্দর।
বাহ,
এই পৃথুনকে নিয়ে আমরা বিকালে গেছিলাম ওখানে, যেহেতু আমাদের ফ্লাইট ছিল 8:40-এ, আমরা ওই টাইমে একটু করে পৃথুনকে নিয়ে ইনডোর স্টেডিয়ামটা ঘুরিয়ে আনলাম।
তোমার দিকে আর তাকাবে না তো।
খুব সুন্দর ছিল দেখতে, খুবই ভালো। আর একদম বললাম যেটা পরিপাটি, খুব সুন্দর লাগছিল দেখতে। আশা করছি আপনারা আমার ভিডিওটা এনজয় করছেন।
ব্যাকগ্রাউন্ডটা একদম বাজে আসতেছে, এদিকে
আমার সাথে সাথে আপনারা এই কয়দিন আমার ভিডিওগুলো দেখবেন, আমার ট্যুরে আমার পার্টনার হয়ে থাকবেন। এই যে প্রাচী, প্রাচীর বাবান, পৃথুন, আমরা সবাই গেছি।
আমার ভাই চুলটার অবস্থা খুবই।
পৃথুন আর পৃথুনের মাম্মা, ওরা হচ্ছে ফটো সেশন করছিল দুইটা মিলে। এই যে প্রাচী, প্রাচী খুব হ্যাপি, ও ঘুরতে ভীষণ পছন্দ করে, ভীষণ পরিমাণ পছন্দ করে ও, তো খুবই হ্যাপি ছিল।
আগরতলা NSRCC stadium, mini stadium. আচ্ছা সরি, ইনডোর স্টেডিয়াম। হ্যাঁ, দেখুন কি সুন্দর জায়গাটা, খুবই সুন্দর।
তারপরেও আমাকে বলছিল এখানে কোথায় কি হচ্ছে না হচ্ছে, আমাকে সব বলছিল।
এটা হচ্ছে আমাদের আগরতলা।
বাচ্চা তো আসলে ওদের অনেক এক্সাইটমেন্ট কাজ করে, অনেক এক্সাইটমেন্ট থাকে।
আমাদের একটু পরে হচ্ছে ফ্লাইট। আমরা এখানে একটু, আমরা পাশে একটা হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। এখান থেকে আমরা এই NSRCC indoor স্টেডিয়ামটাতে আসলাম।
খুব সুন্দর আসলে দেখতে চারিপাশে। তা আমার ভিডিওটি হচ্ছে এই যে আমি একটু করে প্রাচী এটা ক্লিপটা নিয়েছে।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
এরপরে দেখুন আমরা এয়ারপোর্টে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন, দ্বিতীয় পর্বের ভিডিওটিও দেখবেন। বাই বাই সবাইকে।